আমরা এখন আছি মালঞ্চয় জিটি রোড থেকে, অর্থাৎ বিজেপি পার্টি অফিস থেকে এই জায়গাটা হচ্ছে মোটামুটি ধরে নিতে পারেন ওই তিনশো মিটারের মধ্যেই। বিজেপি পার্টি অফিসের ঠিক পিছনের পাড়াটাই মালঞ্চ। খুব ভালো পরিবেশ এখানে। এখানে আজকে আমরা একটা আড়াই কাঠা বাস্তু প্লট দেখে নেব। দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের চার চাকা গাড়ি অনায়াসেই এখানে ঢুকে যাবে। এখান থেকে একটা টার্ন নিতে হবে, সামনেই প্লটটা। চলুন গিয়ে আমরা দেখে নিই প্লটটাকে। দেখতে পাচ্ছেন এখানে ড্রেনেজের কাজ চলছে, ড্রেনেজ সিস্টেমও রেডি হচ্ছে এবং চারদিকে ভালো ভালো বাড়ি হয়ে গেছে। এইখানেই একটা ফাঁকা প্লট পড়ে আছে, আড়াই কাঠা। প্লটটা শুরু হচ্ছে এই পাঁচিল থেকে, পিছন দিকে পাঁচিল দেওয়া আছে, তারপর একদম এই দেওয়াল বরাবর এই দিক পর্যন্ত। ফ্রন্ট অনেকটাই আছে, দুটো বাড়ি করার মতো ফ্রন্ট আছে। যদি আপনি আড়াই কাঠা জায়গা নিয়ে একটা বাড়ি করতে চান, you are most welcome. যদি আপনি দুটো বাড়ি করার জন্য দুজন একসাথে নিতে চান, তাহলেও you are most welcome. দুটোই অপশান এখানে খোলা আছে। খুব ভালো পজিশান। পিছনে হচ্ছে যুগল সংঘ ক্লাব, ওইদিকে উদয়ন, আর এইদিকে হচ্ছে মালঞ্চ। এখানে পরিবেশটা আশেপাশের বাড়িগুলোকে দেখলেই বুঝতে পারবেন কতটা ভালো পরিবেশ। আর জিটি রোড থেকেও ডিস্টেন্স মাত্র তিন থেকে সাড়ে তিনশো মিটারের মধ্যে। এইদিকেই জিটি রোড। তাই এত ভালো পরিবেশে যদি জায়গা কিনতে চান নিজের বাড়ি করার জন্য, এবং বাস্তু জায়গা যেটা লোন হয়ে যাবে, একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।